স্টার্ট করেছে খুব ভালো, মাঝখানে ওরাও তো ভালো বল করেছে, এটাও তো মানতে হবে। তো সেই হিসাবে মনে করি যে আমাদের উইকেট থ্রো হয়েছে এটা আমরা বলতে পারি, কারণ ওরা যেভাবে শটগুলি খেলেছে, একটা মিসটাইমিং শট হয়েছে রিয়াজেরটা এবং মুশফিকেরটা, মুশফিক তার আগের ম্যাচটা 99 করে আউট হয়েছে। কনসিস্টেন্টলি পুরো ওভারঅল টুর্নামেন্টে ট্রিমেন্ডাস ব্যাটিং করেছে। এটা আমাদের ব্যাড লাক যে ফাইনাল খেলায় ওর থেকে আমরা রান পাইনি। তো সেই হিসাবে এটা নিয়ে চিন্তা করি, এটা কিছু রানের শর্টের জন্য এই ম্যাচটা একটু ডিফারেন্ট হয়েছে। তো আমি মনে করি যে ওভারঅল যে অ্যাচিভমেন্ট আমাদের, এটা একটা ট্রিমেন্ডাস। এবং আমাদের টিম যে গত 2 বছর ধরে যথেষ্ট ভালো ওয়ানডেতে আমরা ক্রিকেট খেলছি, কনসিস্টেন্ট ভালো পারফরমেন্স, এটা কিন্তু একটা প্রমাণই হয়ে গেছে এই টুর্নামেন্টে।
নান্নু ভাই, আপনার বোলাররা কিন্তু অলওয়েজ, সেটা যে কন্ডিশনে হোক, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড যেখানেই খেলে সবসময় কিন্তু একটা মানে ফাইটিং স্পিরিট দেখায়। বাট ব্যাটিংটা কিন্তু অলওয়েজ মানে কোনো না কোনো জায়গায়, যেমন কালকে স্টার্ট হয়েছে ওপেনিং, বললো যেটা যে মিডল অর্ডার কলাপস করেছে, বা কখনো ওপেনিং পায় না, মিডল অর্ডার কলাপস। এই জায়গাগুলো সিচুয়েশনের সাথে মানিয়ে নেওয়ার জায়গাগুলোতে কি এখনো বড় ধরনের ঘাটতি আপনার কাছে মনে হয় যে এই জায়গাটায় আছে?
কিছু কিছু জায়গায় তো মিস্টেক হচ্ছে বলে কিন্তু ভালো ক্রিকেট খেলতে পারে। ওভারঅল এগুলো নিয়ে তো অবশ্যই আমাদের টিম ম্যানেজমেন্ট যারা আছে এটা অবশ্যই কাজ করবে। ব্যাটসম্যানদের কোন জায়গায় মিস্টেক হচ্ছে, কোন জায়গায় চ্যালেঞ্জ নেওয়া দরকার, এবং ফাইনাল খেলার একটা যে প্রেশার, এই প্রেশার থেকে নিজের পারফরমেন্সটা মেলে ধরাও কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ। তো সেই হিসাবে মনে করি এই জিনিসটা তো আমাদের শিখতে হবে। যখনই আপনার কন্টিনিউয়াস কিছু কিছু সিরিজে, কিছু কিছু ট্রায়াঙ্গুলার সিরিজ বা অনেক বড় বড় টুর্নামেন্টের ফাইনাল খেলবেন, এই মেজাজটা কিন্তু চেঞ্জ হবে। আপনি হঠাৎ বছরে একটা খেলবেন, 2 বছরে একটা খেলবেন, এটাতে কিন্তু খুব ফায়দা নেই। একটা বড় দলগুলি কিন্তু অনেকগুলি টুর্নামেন্ট জেতা, ভারত বিশ্বকাপ জেতা, তো সেই হিসাবে আমি মনে করি যে ওদের এক্সপিরিয়েন্স আমাদের চেয়ে অনেক বেশি। তো আমি বিশ্বাস যে আমাদের খেলোয়াড়রা এখন যেভাবে খেলছে, যেভাবে আমরা সিরিজ বাই সিরিজ যেভাবে যাচ্ছি, তো ইনশাআল্লাহ আগামীতে দেখবেন যে যে কোনো একটা টুর্নামেন্টে সাফল্য অবশ্যই হবে।
আমি বলছিলেন যে অভিজ্ঞতা খুব বড় একটা কাজে দেয়। তারপর আমাদের ব্যর্থতা ছিল, উইকেট শুরু করে আসছি। তারপর কি মনে হয় যে শেষ দিকের ওইটুকু অভিজ্ঞতা দিয়ে ওদের একটু এগিয়ে গেছে, বা ওই লাস্টে যে ওভারটা আমরা দেখেছি সিঙ্গেল ওখানে নিচ্ছে, কুল ব্যাট করছে, যেটা এগুলো কি এগিয়ে দিয়েছে আগে পারফরমেন্সগুলো, যে অভিজ্ঞতা বেশি ফ্যাক্টর দাঁড়িয়েছে সময়টা?
এই কালকের ম্যাচটা কিন্তু অভিজ্ঞতার কথা আমি বলবো না, ওরা ভারত শেষের দিকে যথেষ্ট ভালো, যে ওদের টেলেন্ডাররা যথেষ্ট ভালো ব্যাটিং করেছে, সেন্সিবল ব্যাটিং করেছে। কারণ টপ অর্ডারের ওদের যখন মেন ব্যাটসম্যানরা আউট হওয়ার পরেও কিন্তু ওদের পরের ব্যাটসম্যান সেন্সিবল ক্রিকেটে খেলেছে। তো সেই সময় আমি মনে করি যে ফাইনাল খেলার চাপটা ওরা নিতে পেরেছে এবং ভালো ক্রিকেটটা খেলে জিতেছে।
না ভাই, বিষয় হচ্ছে মাঝখানে চেঞ্জ হয়েছিল, আমরা ইমরুলকে পাঠিয়েছি, সৌম্যকে পাঠিয়েছি। এই চেঞ্জগুলো দুটো কিন্তু মোটামুটি ভালোই, লাস্ট ম্যাচে কালকে সৌম্য 33 রান করেছে। এই চেঞ্জটা আসলে আপনি এখন কি মনে হচ্ছে যে?
এই যে একটা যে ডেজার্টে আমরা যে খেলেছি দুবাই, আবুধাবিতে, এই গরমের মধ্যে কিন্তু একটা বেশি নাম্বার অফ প্লেয়ার দরকার, কারণ কনসিস্টেন্ট একটা প্লেয়ারের ফিটনেসটা ধরে রাখা এবং খেলার মেজাজটা ধরে রাখা is difficult. ইঞ্জুরিও এসছে, তারপরে তামিম শুরুতে ইঞ্জুরিতে পড়ে গিয়েছে, তো সেই হিসাবে কিন্তু ব্যাকআপ প্লেয়ারের দরকার ছিল, তো সেই জন্য কিন্তু ওদেরকে পাঠানো হয়।
কারণ আপনার বেশি প্লেয়ার তামিম তো অলমোস্ট টুর্নামেন্ট থেকে বাইরে চলে গেল এবং ভাইটাল যেটা সেমিফাইনাল পর্যায়ে পাকিস্তানের সাথে খেলে ওই জায়গায় আমরা আমাদের বিশ্বের সেরা অলরাউন্ডারকে মিস করেছি। তো সেই প্লেয়ার তো দরকার আছে। তো এগুলো নিয়ে সমালোচনা যারা করে, সমালোচকদের সমালোচনা কিন্তু চলতেই থাকবে। কেউ পার্সোনালি হয়তো আমাকে পছন্দ করে না, সমালোচনা করবে। যেটা যে প্রাক্তন নির্বাচক যেটা ছিল ও তো কাজই হলো আমাদের সমালোচনা করা, কিন্তু এন্ড অফ the day আপনার পারফরমেন্সটা কি, এটা তো আপনাকে বিশ্বাস করতে হবে। আপনার পারফরমেন্স না দেখে আপনার প্লেয়ারের, আমাদের পুলে 30 জনের খেলোয়াড় আছে, এখান থেকে আমরা যাকে খুশি তাকে নিব। আমরা তো ওদেরকে তৈরিই করছি জাতীয় দলের পরে খেলার জন্য। তো সুতরাং এখানে কোয়েশ্চেনটা আসে কেন, আমরা তো বাইরে থেকে কোনো খেলোয়াড় নিচ্ছি না। তো সুতরাং এই কোয়েশ্চেনটা তো কোনো অবস্থাতে আসা উচিত যে না ওকে কেন নিচ্ছি, ওকে কেন, ও তো আমাদের একটা প্রসেস।
এবং নেক্সট আপনাদের আরও বেশি দিন রেস্টের সময়ও নেই, এরপরে হয়তো ব্রেক থাকবে, তারপর 18 তারিখ থেকে বা 16 তারিখ চলে আসবে জিম্বাবুয়ে, সেই ক্ষেত্রে নতুন কোনো।
নেক্সট ক্যাম্পটা শুরু হবে জিম্বাবুয়ের সাথে। তো এখানে ফিটনেসের আছে, ফিটনেস ট্রেনার আছে, ফিজিও আছে, ওদের একটা রিপোর্ট আছে, এগুলো দেখবে। তবে আমার মনে হচ্ছে তামিমের যে ইঞ্জুরি, এটা তো 5 সপ্তাহ 6 সপ্তাহ ভালো হবে না, তারপরে 1 সপ্তাহ রিকভারির জন্য লাগবে। তো সেই হিসাবে মনে করি তামিমকে হয়তো ওয়ান ডে সিরিজ বা প্রথম টেস্টে আমরা নাও পেতে পারবো, এবং সাকিবেরটাও আমরা অনেক, তো এই দুজনকে ছাড়াই কিন্তু এই সিরিজগুলো খেলতে হবে। তো সুতরাং প্রিপারেশন ওভাবে নিতে হবে, যেহেতু আমরা একটা টুর্নামেন্ট অলরেডি পাকিস্তানের মতো দল, ভারতের মতো দলের সাথে ওদেরকে ছাড়া খেলছি, এবং প্লেয়াররা কিন্তু এখন যথেষ্ট কনফিডেন্ট, এবং জুনিয়র যারা খেলোয়াড় আছে এরাও কিন্তু আমাদের এইচপিতে যারা আছে বা আমরা যাদেরকে 30 জনের পুলে রেখেছি এরা কিন্তু অলরেডি রেডি। তো সুতরাং যাকে যখন দরকার হবে রিপ্লেস করা হবে। তো আমি বিশ্বাস যে এই সিরিজগুলি আমাদের জন্য খুব কঠিন সিরিজ, সামনে যে সিরিজগুলি আছে, যেহেতু অনেকগুলো টেস্ট খেলতে হবে, আবার আপনার ওয়ান ডে সিরিজ আছে। তো আমি কনফিডেন্ট যে এখন যে ধারাবাহিকভাবে 2 বছর ধরে যেভাবে খেলে যাচ্ছে, ইনশাল্লাহ একটা সময় বেস্ট টেস্ট প্লেয়ার নেশন হিসাবে আমরা গড়ে উঠতে পারব।
ভাই, এটা কি ভাবছেন যে ওপেনিং এবং ওই 3 নাম্বার যে জায়গাটা সেটা নিয়ে কি ভাবছেন নেক্সট সিরিজগুলোতে?
মোবাইল ভাই।
আর টিম ম্যানেজমেন্ট কিন্তু সাজাচ্ছে কোথায় কাকে খেলাবে না খেলাবে, যাকে যখন যে ম্যাচে দরকার হবে ওইভাবেই কিন্তু।
আজহার ভাই।
এখানে কিন্তু ফিক্স কোনো পজিশন নাই যাকে এই জায়গায় খেলতেই হবে। তো সুতরাং ওদিকে আর আমাদের চিন্তা করার দরকার, এটা টিম ম্যানেজমেন্টের ব্যাপার, এটা কোচ একটা সাজায় যে কীভাবে টিমকে পরিচালনা করবে, এটা ওদের ব্যাপার। ওরা যেমন কালকে মিরাজকে টিম ম্যানেজমেন্ট ওপেন করেছে, এটাতে আমরা ফল পাইনি, অবশ্যই পেয়েছি।
পেয়েছেন, কিন্তু ধরেন ইমরুল তিনে খেললো, সৌম্য ওপেনিং করে সে সাথে, মিঠুন কখনো তিনে কখনো সাথে, মানে এই পজিশনগুলো একটু শেকি অবস্থায় আছে, সেইটাকে একটা স্টেবল রূপ দেওয়ার ক্ষেত্রেও তো আপনাদের ভাবনার আছে। যেমন এবার যা করেছেন সব মেকশিফট, মানে গোজামিলকে সামাল দেওয়ার জন্য সেটা আপনাদেরকে করতে হয়েছে অনেক ক্ষেত্রে, সাকসেস হয়তো বা পেয়েছে, মানে পরিস্থিতির বিষয়গুলোকে সামাল দিতে হয়েছে।
এখানে গোজামিল শব্দটা আসাটা উচিত, এটা তো because এই সমস্ত প্লেয়ারের ওর সৌম্য সরকারের অ্যাভারেজ হল ওভার 33 আপনার ওয়ান ডে। তো সুতরাং এখানে তো এই জন্য চিন্তা ভাবনা আসে না, because এখন টিমের প্রয়োজনে যাকে যেখানে খেলানো দরকার এবং কোচ ওইটাই মনে করেছে, টিম ম্যানেজমেন্ট এটাই মনে করেছে বেস্ট পসিবল, কারণ ইমরুলকে মাঝখানে খেলিয়ে কিন্তু ফল পেয়েছে, ফার্স্ট ম্যাচটাই কিন্তু 70 রান করেছে। তো সেই হিসাবে আপনার মনে করেন টিমের প্রয়োজনে যাকে যেখানে প্রয়োজন হবে ওখানে খেলাবে। এন্ড অফ the day যে আপনার রেজাল্টটা is very important.
মানে আপনি ধরেন এই যে তামিম ইনজুরিতে পড়লো, এরপরে সাকিব চলে আসলো, টিমের মধ্যে এরকম একটা সিচুয়েশন কমে গেল, সেই জায়গা থেকে এই রেজাল্ট, এটা কি আনবিলিভেবল ঠেকছে আপনার প্লেয়াররা যেভাবে?
অবশ্যই না, কারণ আমি কোনো সময় নেগেটিভ চিন্তাটা করি না। কারণ ইনজুরি, যেহেতু আমি খেলোয়াড় ছিলাম, আমি জানি ইনজুরি যে কোনো সময় আসতে পারে। আপনি সকালে ঘুম থেকে উঠে হোটেলে আপনার দরজার কাছে উঠে চটকে টিমের বাইরে চলে যেতে পারে। ইনজুরির সাথে আপনি বলতে পারেন না। তো আপনাকে কনফিডেন্ট থাকতে হবে আমি কাকে নিয়ে খেলছি, কীভাবে আমি টিমটাকে পরিচালনা করব। এবং একটা ব্যাটসম্যানকে মনে করেন যে দায়িত্ব তখনই নিতে হয়, যারা জুনিয়র প্লেয়ার আছে ওকেও একটা প্ল্যান করতে হবে, ওর ব্যাকআপে যদি আমাকে সুযোগ দিয়ে আমাকে কেমন পারফরমেন্স করতে হবে। সুতরাং একটা প্লেয়ারের একটা কোয়ালিটিতে একটা গোল সেট সবসময় থাকে। তো সুতরাং এই ধরনের চিন্তাভাবনা মাথায় ওইভাবে আসা উচিত না প্লেয়ারদের, যে ও না থাকলে কী হবে, এই না থাকলে কী হবে। যাকে যখন দেওয়া হবে ওর দায়িত্বটা ও পালন করতে পারলে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না।
আর লিটনকে তো প্রচুর সমালোচনা সহ্য করতে হয়েছে তার জায়গাটার জন্য, মানে did he deserve এরকম একটা ইনিংস তার প্রয়োজন ছিল, মানে ক্রিটিককে রং প্রমাণ করার জন্য আপনাদের তো বিলিভ ছিল।
মানে কী ধরনের?
লিটনের ব্যাপারটা, ক্রিটিককে তো সে রং প্রমাণ করছে, মানে আপনাদেরও তো একটা
অবশ্যই, কারণ ওর উপরে আমাদের যথেষ্ট কনফিডেন্ট ছিল। আমাদের সিলেকশন প্যানেলের বলেন, মাঝখানেও ধারাবাহিকভাবে ছিল না, কিন্তু আমি যথেষ্ট কনফিডেন্ট যে ওর যে টেকনিক আছে তিনটা লেভেলে ভালো ক্রিকেট খেলার একটা পরিচিত, তিনটা ফর্মেটে ইনশাআল্লাহ আশা করি সামনে অনেকদিন।
ভাই, আমার একটা জানি না এই প্রশ্ন হয়ে গেছে কিনা, মানে আমরা সব মানে দেখতেছি যে আমরা তো বড় দল হয়ে উঠছি, কারণ খেলার ধরনের সেটা বলে, কিন্তু একজন ক্রিকেটার হিসেবে আপনার কাছে কি মনে হয় আমাদের কোন জায়গাটা ঘাটতিটা আসলে শেষ দিকে এসে নিদাহাস ট্রফিতে দেখলাম, এখানেও তাই হলো, এর আগে এশিয়া কাপে দুইবার হয়েছে, মানে কাপটা আমাদেরকে ধরা হচ্ছে না, মানে আমরা আমাদের আসলে কোন জায়গা?
বাট আপনি এক বছরে এবার দুটো ফাইনাল খেলে ফেলছেন, একটা ট্রায়াঙ্গুলার সিরিজ, একটা এশিয়া কাপে। তো আমার মনে হয় যে এটা খেলতে খেলতে কিন্তু এক্সপিরিয়েন্সটা হয়, একটা প্রেশার, এব্রোডে খেলা, এটা কিন্তু অনেক প্রেশার। আপনার দুবাই তো মনে হচ্ছিল ইন্ডিয়ার হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে, এরকম প্রেশার ছিল। তো সেই হিসাবে মনে করি যে এই চাপ থেকেই কিন্তু খেলতে খেলতে একটা সময় দেখবেন যে বিশ্বকাপটা আমাদের হাতে। তো আমি আশাবাদী যে এখন প্লেয়াররা যথেষ্ট কনফিডেন্ট, কনসিস্টেন্ট, ভালো খেলছে। এই ধারাবাহিকতা যদি থাকে তো ইনশাআল্লাহ দেখবেন যে আগামী বিশ্বকাপটা হয়তো একটা ভালো কিছু দেখার অপেক্ষা আছে।
মাজার ভাই একটু চাপে দাঁড়ায়।
এই ম্যাচ 220 রানের ম্যাচটা বাংলাদেশ এই জায়গায় নিয়ে গেল, এইটার প্রতি তৃপ্তি নাকি শেষ পর্যন্ত নিয়ে যখন গেল হারার দুঃখটা, কোনটা বেশি আপনার কাছে?
অবশ্য 160-র মধ্যে যখন 5টা উইকেট যখন গেল তখনই কিন্তু একটা আশা চলে এসেছিলো যে এশিয়া কাপটা মনে হয় আমরা জিতছি। তো কিছু জায়গায় একটু মিস্টেক হয়েছে, আমার রান কিছু কম হয়েছে, এই জায়গায় আমরা একটু মিস্টেক করে ফেলেছি, কারণ খুব তাড়াহুড়া করে ব্যাটিং করছিলাম। তো সেই জায়গায় আমি মনে করি যে ওখান থেকে একটু ওভারকাম করতে পারলে 250-এর উপরে এই উইকেটে যদি রান করতে পারতাম তবে একটা চাপের মধ্যে ভারতকে ফেলতে পারতাম। তো তারপরে ভারত অনেক এক্সপেরিয়েন্স টিম, তারপরে আমি মনে করি যে এশিয়া কাপের ফাইনাল খেলা এবং ফাইনাল পরে যে কোনো একটা দল জিতবে, তবে এই অ্যাচিভমেন্টটা অনেক বড় অ্যাচিভমেন্ট, এটা টোটালি একটা টিম এফোর্টের একটা ফল। তো আমি মনে করি যে এই ধারাবাহিকতার সামনে যে সিরিজগুলি আছে, সামনে বিশ্বকাপ আছে, এটা যদি আমরা ধরে রাখতে পারি ইনশাল্লাহ একটা আশা করছি বিশ্বকাপের একটা ভালো ফল।
একটা মিনিট, ও যেহেতু আইসা পড়ছে, ওর ঘুমটা মানে
আপনি।
ব্যাটিংয়ে মুশফিক আর রিয়াদের আউটটা, ওরা এরকম না খেললে তো রানটাও আরো বেশি ভালো হতো। সেম একই জিনিস আপনার টি-20 ওয়ার্ল্ড কাপেও কিন্তু ঘটছে, মুশফিক এবং রিয়াদ। মানে অথচ মুশফিকই কিন্তু ডিপেন্ডেবল, আগের ম্যাচগুলোতে আপনার দ্রুত 3 উইকেট পড়ে যাওয়ার পর মুশফিকের উপর নির্ভর করতে হবে। মানে এটা কি এমন হয়ে গেছে যে ওপেনিং এ ভালো রান পাওয়ার কারণে ও নিজের উপর প্রেশারটা আনছিল না বা ও সেটা ফিল করতে পারেনি?
বাট এটা বলা মুশকিল যে স্টার্ট করেছে খুব ভালো, মাঝখানে ওরাও তো ভালো বল করেছে, এটাও তো মানতে হবে। তো সেই হিসাবে মনে করি যে আমাদের উইকেট থ্রো হয়েছে, এটা আমরা বলতে পারি, কারণ যেভাবে শটগুলি খেলেছে, একটা মিসটাইমিং শট হয়েছে রিয়াজেরটা, মুশফিকেরটা। তো মুশফিক তার আগের ম্যাচটা 99 করে আউট হয়েছে, কনসিস্টেন্ট, ও তো পুরো ওভারঅল টুর্নামেন্টে ট্রিমেন্ডাস ব্যাটিং করেছে। এটা আমাদের ব্যাড লাক যে ফাইনাল খেলায় ওর থেকে আমরা রান পাইনি। তো সেই হিসাবে এটা নিয়ে চিন্তা করি, এটা কিছু রানের শটের জন্য এই ম্যাচটা একটু ডিফারেন্ট হয়েছে। তো আমি মনে করি যে ওভারঅল যে অ্যাচিভমেন্ট আমাদের, এটা একটা ট্রিমেন্ডাস। এবং আমাদের টিম যে গত 2 বছরে যে যথেষ্ট ভালো ওয়ানডেতে আমরা ক্রিকেট খেলছি, কনসিস্টেন্ট ভালো পারফর্ম করছি, এটা কিন্তু একটা প্রমাণই হয়ে গেছে এই টুর্নামেন্টের ফলে।
nannu ভাই, আপনার বোলাররা কিন্তু অলওয়েজ, সেটা যে কন্ডিশনে হোক, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড যেখানেই খেলে সবসময় কিন্তু একটা মানে ফাইটিং স্পিরিট দেখায়, বাট ব্যাটিংটা কিন্তু অলওয়েজ মানে কোনো না কোনো জায়গায়, যেমন কালকে স্টার্ট পেয়েছে ওপেনিং, বললো যেটা যে মিডল অর্ডার কলাপস করেছে, বা কখনো ওপেনিং পায় না, মিডল অর্ডার কলাপস, এই জায়গাগুলো সিচুয়েশনের সাথে মানিয়ে নেওয়ার জায়গাগুলোতে কি এখনো বড় ধরনের ঘাটতি আপনার কাছে মনে হয় যে এই জায়গাটায় আছে?
কিছু কিছু জায়গায় তো মিস্টেক হচ্ছে বলে তো টুর্নামেন্টটা জিততে পারেনি। তো ওভারঅল এগুলো নিয়ে তো অবশ্যই আমাদের টিম ম্যানেজমেন্ট যারা আছে এরা অবশ্যই কাজ করবে, ব্যাটসম্যানদের কোন জায়গায় মিস্টেক করছে, কোন জায়গায় চ্যালেঞ্জ নেওয়ার দরকার, এবং ফাইনাল খেলার একটা যে প্রেশার, এই প্রেশার থেকে নিজের পারফরমেন্সটাও মেলে ধরাও কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ। তো সেই হিসাবে মনে করি এই জিনিসটা তো আমাদের শিখতে হবে। যখনই আপনার কন্টিনিউয়াস কিছু কিছু সিরিজে, কিছু কিছু ট্রায়াঙ্গুলার সিরিজ বলেন, বড় বড় টুর্নামেন্টে ফাইনাল খেলবেন, এই মেজাজটা কিন্তু চেঞ্জ হবে। আপনি হঠাৎ বছরে একটা খেলবেন, 2 বছরে একটা খেলবেন, এটাতে কিন্তু ঠিক পাল্টায় না। একটা বড় দলগুলি কিন্তু অনেকগুলি টুর্নামেন্ট জেতা, ভারত বিশ্বকাপ জেতা, তো সেই হিসাবে আমি মনে করি যে ওদের এক্সপিরিয়েন্স আমাদের চেয়ে অনেক বেশি। তো আমার বিশ্বাস যে আমাদের খেলোয়াড়রা এখন যেভাবে খেলছে, যেভাবে আমরা সিরিজ বাই সিরিজ যেভাবে যাচ্ছি, তো ইনশাআল্লাহ আগামীতে দেখবেন যে যে কোনো একটা টুর্নামেন্টে সাফল্য অবশ্যই আসবে।
মানে বলছিলেন যে অভিজ্ঞতা খুব বড় একটা কাজে দেয়। তারপর আমাদের ব্যর্থতা ছিল, উইকেট থ্রো করে আসছে। তাহলে মনে হয় যে শেষ দিকের ওইটুকু অভিজ্ঞতাতেই ওদের একটু এগিয়ে গেছে, বা ওই লাস্টে যে ওভারটা দেখেছি সিঙ্গেল ওখানে নিচ্ছে, ফুল ব্যাট করছে, যেটা এগুলো কি এগিয়ে দিয়েছে আগে পারফরমেন্সগুলো, যে অভিজ্ঞতা বেশি ফ্যাক্টর দাঁড়িয়েছে সময়?
এই কালকের ম্যাচটা কিন্তু অভিজ্ঞতার ওর কথা আমি বলবো না, ওরা ভারত শেষের দিকে যথেষ্ট ভালো, যে ওদের টেলেন্ডাররা যথেষ্ট ভালো ব্যাটিং করেছে, সেন্সিবল ব্যাটিং করেছে। কারণ টপ অর্ডারের ওদের যখন মেইন ব্যাটসম্যানরা আউট হওয়ার পরেও কিন্তু ওদের পরের ব্যাটসম্যান সেন্সিবল ক্রিকেটে খেলেছে। তো সেই সময় আমি মনে করি যে ফাইনাল খেলার চাপটা ওরা নিতে পেরেছে এবং ভালো ক্রিকেটটা খেলে জিতেছে।
মানে ভাই, বিষয় হচ্ছে মাঝখানে চেঞ্জ হয়েছিল, আমরা ইমরুলকে পাঠিয়েছি, সৌম্যকে পাঠিয়েছি। এই চেঞ্জগুলো দুজনে মোটামুটি ভালোই, লাস্ট ম্যাচেও কালকে সৌম্য 33 রান করেছে। এই চেঞ্জটা আসলে আপনি এখন কি মনে হচ্ছে যে
এই চেঞ্জ একটা যে ডেজার্টে আমরা যে খেলেছি দুবাই, আবুধাবিতে, এই গরমের মধ্যে কিন্তু একটা বেশি নাম্বার অফ প্লেয়ার দরকার, কারণ কনসিস্টেন্ট একটা প্লেয়ারের ফিটনেসটা ধরে রাখা এবং খেলার মেজাজটা ধরে রাখা is difficult. ইঞ্জুরিও এসছে, তারপরে তামিম শুরুতে ইঞ্জুরিতে পড়ে গিয়েছে, তো সেই হিসাবে কিন্তু ব্যাকআপ প্লেয়ারের দরকার ছিল, তো সেই জন্য কিন্তু ওদেরকে পাঠানো হয়েছে। কারণ আপনার বেশি প্লেয়ার, তামিম তো অলমোস্ট টুর্নামেন্ট থেকে বাইরে চলে গেল এবং ভাইটাল যেটা সেমিফাইনাল পর্যায়ে পাকিস্তানের সাথে খেলে ওই জায়গায় আমরা আমাদের বিশ্বের সেরা অলরাউন্ডারকে মিস করেছি, তো সেই প্লেয়ার তো দরকার আছে। তো এগুলো নিয়ে সমালোচনা যারা করে, সমালোচকদের সমালোচনা কিন্তু চলতেই থাকবে। কেউ পার্সোনালি হয়তো আমাকে পছন্দ করে না, সমালোচনা করবে, যেটা যে প্রাক্তন নির্বাচক যেটা ছিল ও তোর কাজই হলো আমাদের সমালোচনা করা, কিন্তু এন্ড অফ the day আপনার পারফরমেন্সটা কি, এটা তো আপনাকে বিশ্বাস করতে হবে। আপনার পারফরমেন্স না দেখে আপনার প্লেয়ারের, আমাদের পুলে 30 জনের খেলোয়াড় আছে, এখান থেকে আমরা যাকে খুশি তাকে নেব, আমরা তো ওদেরকে তৈরিই করছি জাতীয় দলের পরে খেলার জন্য। তো সুতরাং এখানে কোয়েশ্চেনটা আসে কেন, আমরা তো বাইরে থেকে কোনো খেলোয়াড় নিচ্ছি না, তো সুতরাং এই কোয়েশ্চেনটা তো কোনো অবস্থাতে আসা উচিত যে ওকে কেন নিচ্ছি, ওকে কেন, ও তো আমাদের একটা প্রসেসের প্লেয়ার।
ভাই, এবং নেক্সট আপনাদের আবার বেশি দিন রেস্টের সময়ও নেই, এনসিএল তো ব্রেক থাকছে, তারপর 18 তারিখ থেকে দল চলে বা 16 তারিখ দল চলে আসবে জিম্বাবুয়ে। সেই ক্ষেত্রে নতুন করে ভাই তাদেরকে রেস্ট দেওয়া বা সাকিব তামিমকে পাওয়ার সম্ভাবনা খুবই কম, সিনিয়রদেরও অনেক ইনজুরি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে জিম্বাবুয়ে সিরিজটা আপনি কীভাবে নিচ্ছেন?
যেহেতু আমাদের 15 তারিখ থেকে নেক্সট ক্যাম্পটা শুরু হবে জিম্বাবুয়ের সাথে, তো এখানে ফিটনেসের আছে, ফিটনেস ট্রেনার আছে, ফিজিও আছে, এদের একটা রিপোর্ট আছে, এদের দেখবো। তবে আমার মনে হচ্ছে তামিমের যে ইঞ্জুরি, এটা তো 5 সপ্তাহ 6 সপ্তাহের আগে ভালো হবে না, তারপরে 1 সপ্তাহ রিকভারির জন্য লাগবে। তো সেই হিসাবে মনে করি তামিমকে হয়তো ওয়ান ডে সিরিজ বা প্রথম টেস্টে আমরা নাও পেতে পারি, আর সাকিবেরটাও অনেক টাফ, তো এই দুজনকে ছাড়াই কিন্তু এই সিরিজগুলো খেলতে হবে। তো সুতরাং প্রিপারেশন ওভাবে নিতে হবে, যেহেতু আমরা একটা টুর্নামেন্টে অলরেডি আমরা পাকিস্তানের মতো দল, ভারতের মতো দলের সাথে ওদেরকে ছাড়া খেলেছি এবং প্লেয়াররা কিন্তু এখন যথেষ্ট কনফিডেন্ট এবং জুনিয়র যারা খেলোয়াড় আছে এরাও কিন্তু আমাদের এইচপিতে যারা আছে বা আমরা যাদেরকে 30 জনের পুলে রেখেছি এরা কিন্তু অলরেডি রেডি। তো সুতরাং যাকে যখন দরকার হবে রিপ্লেস করা হবে। তো আমি বিশ্বাস যে এই সিরিজগুলি আমাদের জন্য খুব কঠিন সিরিজ, সামনে যে সিরিজগুলি আছে, যেহেতু অনেকগুলো টেস্ট খেলতে হবে, আপনার ওয়ান ডে সিরিজ আছে, তো আমি কনফিডেন্ট যে এখন যে ধারাবাহিকভাবে 2 বছর ধরে টিম যেভাবে খেলে যাচ্ছে, ইনশাআল্লাহ একটা সময় বেস্ট টেস্ট প্লেয়িং নেশন হিসেবে আমরা গড়ে উঠতে পারবো।
ভাই, এটা কি ভাবছেন যে ওপেনিং এবং এই 3 নাম্বার যে জায়গাটা সেটা?
আচ্ছা, কোথায় কাকে খেলাবে না খেলাবে, যাকে যখন যে ম্যাচে দরকার হবে ওইভাবে, কিন্তু এখানে কিন্তু ফিক্স কোনো পজিশন নাই যাকে এই জায়গায় খেলতেই হবে। তো সুতরাং ওদিকে আর আমাদের চিন্তা করার দরকার, এটা টিম ম্যানেজমেন্টের ব্যাপার, এটা কোচ একটা সাজায় যে কীভাবে টিমকে পরিচালনা করবে, এটা ওদের ব্যাপার। ওরা যেমন কালকে মিরাজকে টিম ম্যানেজমেন্ট ওপেন করিয়েছে, এটাতে আমরা ফল পাইনি, অবশ্যই পেয়েছি।
পেয়েছেন কিন্তু ধরেন ইমরুল 3-এ খেললো, সৌম্য ওপেনিং করে সে 7-এ, মিঠুন কখনো তিনে কখনো সাতে, মানে এই পজিশনগুলো একটু শেকি অবস্থায় আছে, সেইটাকে একটা স্টেবল রূপ দেওয়ার ক্ষেত্রেও তো আপনাদের ভাবনার আছে। যেমন এবার যা করেছেন সব মেকশিফট, মানে গোজামিলকে সামাল দেওয়ার জন্য সেটা আপনাদেরকে করতে হয়েছে অনেক ক্ষেত্রে, সাকসেস হয়তো বা পেয়েছেন, মানে পরিস্থিতির বিষয়গুলোকে সামাল দিতে হয়েছে।
এখানে গোজামিল শব্দটা আসা তো উচিত না, এটা তো because এই সমস্ত প্লেয়ারের ওর সৌম্য সরকারের অ্যাভারেজ হল ওভার 33 আপনার ওয়ান ডে, তো সুতরাং এখানে তো এই জন্য চিন্তা ভাবনা আসা উচিত না, because টিমের প্রয়োজনে যাকে যেখানে খেলানো দরকার এবং কোচ ওটাই মনে করেছে, টিম ম্যানেজমেন্ট এটাই মনে করেছেন বেস্ট পসিবল, কারণ ইমরুলকে মাঝখানে খেলিয়ে কিন্তু ফল পেয়েছে, ফার্স্ট ম্যাচটাই কিন্তু 70 ঊর্ধ্বে রান করেছে। তো সেই হিসাবে আপনার মনে টিমের প্রয়োজনে যাকে যেখানে প্রয়োজন হবে ওখানে খেলাবে। এন্ড অফ the day যে আপনার রেজাল্টটা is very important.
মানে আপনি ধরেন এই যে তামিম ইঞ্জুরিতে পড়লো, এরপরে সাকিব চলে আসলো, টিমের মধ্যে এরকম একটা সিচুয়েশন যখন তৈরি হয়, দুটা সিনিয়র প্লেয়ার ছাড়া আমরা এরকমভাবে খেলিও নাই, পুরো নতুন দলটা যাওয়া এবং সেই জায়গাটা থেকে আপনারা কি একটা অনিশ্চয়তার মধ্যে ছিলেন কিনা যে এশিয়া কাপটায় আমরা আমাদের শক্তি এতটা কমে গেল, সেই জায়গা থেকে এই রেজাল্ট, এটা কি আনবিলিভেবল ঠেকছে আপনার প্লেয়াররা যেভাবে?
অবশ্যই না, কারণ আমি কোনো সময় নেগেটিভ চিন্তাটা করি না, কারণ ইনজুরি, যেহেতু আমি খেলোয়াড় ছিলাম, আমি জানি ইনজুরি যে কোনো সময় আসতে পারে। আপনি সকালে ঘুম থেকে উঠে হোটেলে আপনার দরজার কাছে হোঁচট খেয়ে টিমের বাড়ি চলে যেতে পারেন, ইনজুরির সাথে আপনি বলতে পারেন না। তো আপনাকে কনফিডেন্ট থাকতে হবে আমি কাকে নিয়ে খেলছি, কীভাবে আমি টিমটাকে পরিচালনা করব। এবং একটা ব্যাটসম্যানকে মনে করেন যে দায়িত্ব তখনই নিতে হয়, যারা জুনিয়র প্লেয়ার আছে ওকেও একটা প্ল্যান করতে হবে, ওর ব্যাকআপে যদি আমাকে সুযোগ দিয়ে আমাকে কেমন পারফরমেন্স করতে হবে। সুতরাং একটা প্লেয়ারের একটা কোয়ালিটিতে একটা গোল সেট সবসময় থাকে। তো সুতরাং এই ধরনের চিন্তাভাবনায় মাথায় ওইভাবে আসা উচিত না প্লেয়ারদের যে ও না থাকলে কী হবে, এই না থাকলে কী হবে। যাকে যখন দেওয়া হবে ওর দায়িত্বটা ও পালন করতে পারলে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না।
আর লিটনকে তো প্রচুর সমালোচনা সহ্য করতে হয়েছে তার জায়গাটার জন্য, মানে did he deserve এরকম একটা ইনিংস তার প্রয়োজন ছিল, মানে ক্রিটিককে রং প্রমাণ করার জন্য আপনাদের তো বিলিভ ছিল,
মানে কী ধরনের?
লিটনের বিলিভ ছিল।
মানে লিটনের ব্যাপারটা ক্রিটিককে তো সে রং প্রমাণ করছে, মানে আপনাদেরও তো একটা।
অবশ্যই, কারণ ওর উপরে আমাদের যথেষ্ট কনফিডেন্ট ছিল, আমাদের সিলেকশন প্যানেলে বলেন, মাঝখানেও ধারাবাহিকভাবে ছিল না, কিন্তু আমি যথেষ্ট কনফিডেন্ট যে ওর যে টেকনিক আছে ও তিনটা লেভেলে ভালো ক্রিকেট খেলার ক্যাপাবিলিটি, তিনটা ফর্মেটে ইনশাআল্লাহ আশা করি সামনে অনেক দিন খেলে যেতে পারবে।
ভাই, একটা আমার একটা।